তো এই ঘটনার সঙ্গে ধরেন আপনি, আমি, উনি, আমরা সবাই মোরলেস জড়িত। এরপর উনি যে ভাষায় বলে দিচ্ছেন, মানে আগেরটা সম্পর্কে এবং বর্তমানটা সম্পর্কে, আমার কাছে মনে হয় যে এর চেয়ে আর বেশি কিছু বলার দরকার নেই। ভদ্রলোকের ভাষায় যতটা সম্ভব নিন্দা জানানো দরকার, যতটা ক্ষোভ জানানো দরকার, যতটা সমালোচনা দরকার, আমাদের সেলিম ভাই ওটার এক্সট্রিমলি করেছে। এখন আমাকে যদি এর উপরে কোনো কিছু করতে হয় তাহলে গুঁতা দিতে হবে, খোঁচা দিতে হবে, এছাড়া কোনো উপায় নেই। ফলে আমি দুর্বল মানুষ, ওইদিকে আর যাব না।
কোন দিকে যেতে চান আপনি?
আমি যেদিকে যেতে চাই সেটা হলো আমি এই শাহবাগের ইতিহাস এবং যমুনার ইতিহাস আপনাদেরকে বলতে চাই দুটো। সেটা হলো দেখেন, এই পৃথিবীর সব কিছু একটা গ্রহ নক্ষত্রের একটা বিষয় আছে। পৃথিবীর এই যে আমাদেরকে বলা হয় তোমার ভাগ্য বৃহস্পতি, বৃহস্পতিকে কেন সৌভাগ্যের গ্রহ বলা হয়, শনিকে কেন দুর্ভাগ্যের গ্রহ বলা হয়, এটা এখন সায়েন্স প্রমাণ করেছে যে এই এই কারণে বলা হয়। ধরুন এই যে 2025 সনের এই মে মাসে যুদ্ধ হবে ভারত পাকিস্তান, আজ থেকে 10 বছর আগে বিবিসি ওটা প্রিডিক্ট করে বলে দিছে 2025 সনেই যুদ্ধটা হবে এবং হয়ে গেছে। শেখ হাসিনার একটা পতন হবে এবং এইভাবে নির্মম পতন হবে আমরা সবাই বলেছি, 2014 সন থেকে বলেছি, কিন্তু উনি শুনেননি। তো এরকম সব জায়গারই একটা ম্যাথমেটিক্স আছে, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, শাহবাগের একটা কেমিস্ট্রি আছে। মূলত এই জায়গাটা হলো একটা অভিশপ্ত জায়গা। আমি একটা প্রেজেন্ট টেন্স দিয়ে বলি, ধরুন পিজি হাসপাতাল এবং ডায়াবেটিক হাসপাতাল, প্রতিদিন এখানে কতজন রোগী মারা যায় এবং এদের যে কান্না, আত্মীয় স্বজনের যে কান্না, ওই কান্নায় ওই জায়গাটা ভারী হয়ে থাকে প্রচণ্ড। কত মানুষ অসুস্থ, এখান থেকে মানুষের জন্য, মানুষের বেদনার, অর্থাৎ বর্তমান ঢাকা শহরের মানুষের যে বেদনা, মন মস্তিষ্কের বেদনার সর্বোচ্চ ওয়েব যদি এই বাতাসে ভাসতে থাকে, ওটা শাহবাগে। এই গেল এক। দুই নম্বর হলো, এটা যদি আদিকাল ধরেন, ওটা ছিল নবাবদের বাগান বাড়ি। শাহবাগ মানে শাহাদের বাগান বাড়ি, বাগান। ওখান থেকে একটু সামনে আগালে মধুর ক্যান্টিন, ওখানে একটা যাকে বলে বাইজিখানা ছিল। রাজাদের যে কোনো মেয়েদের ধরে নিয়ে আসা হতো, তারপর শেষে সেখানে বলে নাচো, নাচতো, মদ খেত, গান বাজনা করতো। ফলে ওখানে মদ খাওয়ার জন্য, গান বাজনা করার জন্য, নেশা করার জন্য ওই জায়গার মাটির মধ্যে যেটা রিদম আছে, ওখানে নামাজ কালাম জিকির আজকারের মধ্যে আসলে ওই রিদমটা আপনি পাবেন না। একদিকে এই হাসপাতাল প্রতিষ্ঠা করার জন্য ওখানে কান্না। এখন দেখেন ওই যে ওইরকম একটা জায়গাতে একটা কান্নার জন্য দুটো হাসপাতাল হলো কেন? পাশে আবার ঢাকা মেডিকেল, সবই তো শাহবাগ এলাকার মধ্যে, এটা তো অন্য জায়গাতে হতে পারতো। আপনি গিয়ে দেখেন এটা হলো ওই জায়গাটার একটা অভিশপ্ত। এখন দেখেন 2013 সনের ইতিহাস যখন আপনি বললেন, এর আগে আমরা ওটা নিয়ে এত দেখেন, আমরা যখন আমরা যখন আজকের কাগজে চাকরি করতাম, তখন ওই এলাকায় অনেক ভ্রাম্যমাণ পতিতা ছিল, পুরো ওই এলাকার পাশ দিয়ে ঘুরতে সারতো এবং ওগুলো নিয়ে আমরা অনেক মজা টজা করতাম। কিন্তু দেখা গেল যে এই 2013 সনে আসলো ভালো ভালো ছেলেরা মেয়েরা, কয়েকদিন পরে এদের বিরুদ্ধে বদনাম হয়ে গেল যারা গাঁজা খায়, এরা ওখানে সন্ধ্যার পরে গিয়ে আরও কী কী করে, ছেলে মেয়ে একসাথে বসে বসে কী কী করে, গাঁজার গন্ধে চারিদিকে টেকা যায় না। এরপর কি হলো দেখেন যে তাদের একটা সৎ উদ্দেশ্য, মহৎ উদ্দেশ্য, এটা পুরো গাঁজার মধ্যে বিরিয়ানির মধ্যে একাকার হয়ে গেল। এটা হলো এই মানে জায়গার অভিশাপের একটা লক্ষণ। এখন এই জায়গার মধ্যে এনসিপি কেন ঢুকলো? এদের তো সবাই পণ্ডিত ব্যক্তি, আর এই জায়গার মধ্যে জামাত কেন ঢুকলো? এরকম একটা অভিশপ্ত জায়গায় রাস্তা বন্ধ করে তারা জামাতে নামাজ পড়ছে, এটার প্রতিক্রিয়া যে কি হতে পারে, আইদার তারা মানে কি বলবো, ওখানকার যত গাঁজাখোর আছে বাংলাদেশে এখন সোহরাওয়ার্দী উদ্যানকে ঘিরে এখন পর্যন্ত যে গাঁজাখোর আছে, বা ওখানে ঘুষ দুর্নীতির যে জায়গাগুলো,
সোহরাওয়ার্দী উদ্যান, রমনা পার্ক,
হ্যাঁ সোহরাওয়ার্দী উদ্যান, রমনা পার্ক, ওখানে পুলিশের একটা স্টেশন আছে। আবার আপনি ধরেন ক্যাসিনো, ডিস্কো যদি ধরেন, পাশে ঢাকা ক্লাব আছে। তো সব মিলিয়ে ওই এলাকাকে যদি ইসলামী তাহাজিব এবং তমদ্দুন অনুযায়ী নামাজের জায়গায় আনতে হয়, মসজিদে নামাজ পড়ে, এটা একটা বিরাট কেয়ামত হয়ে যাওয়ার মতো অবস্থা। তো যার জন্য এখন এখানে যারা আসছে তারা জেনে হোক বুঝে হোক বা না জেনে হোক না বুঝে হোক একটা অভিশপ্ত জায়গায় তারা পাড়া দিয়ে বসেছে। ফলে এটার দায় তাদের এখান থেকে নিয়ে যেতে হবে, এটাই হলো আমার বক্তব্যের কারণ হলো, আপনি যদি মক্কা শরীফে যান, লোকজন বলবে হাজী সাহেব মক্কা থেকে আসছে, গয়া যান, কাশী যান, সেখান থেকে আসবে। কিন্তু আপনি যদি একটু লাস ভেগাসে যান, ইন্ডিয়ানাতে যান, ম্যাকাওতে যান, যদি আপনি যত মানে হাজী সাহেবই হন না কেন, ভাই আমি একটু লাস ভেগাস থেকে আসলাম, মানুষ একটু সন্দেহের দৃষ্টি নিয়ে তাকাবে। এবং শাহবাগের ওই জায়গাটাতে সারা রাত জেগে জেগে ধরেন একটা মেয়ে আছে বা একটা ছেলে আসে, সে যতই চরিত্রহীন হোক, যতই নামাজ কালাম পড়ুক না কেন, খালি লোকজন ওই আশেপাশে তারা সন্দেহ সৃষ্টি করবে যে ওই আশেপাশের যে হাহাকারগুলো, ওই আগের যে বাইজির অভিশাপগুলো, ওই যে ওখানে যে সবাই গাঁজা খায়, মদ খায়, এইগুলো না জানিয়ে এখানে চলে আসে, এরকম একটা ঝুঁকির মধ্যে তারা এখানে পড়ে গেছে।
চরিত্রবান হোক,
এগুলোকে বলা হয় ক্যারেক্টার অ্যাসাসিনেশন। এই ক্যারেক্টার অ্যাসাসিনেশনের মধ্যে যদি তারা পড়ে যায়, আপনি চিন্তা করুন, এর মধ্যে পড়ে পিনাকি বাংলাদেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এজ এ শাহবাগী। এখন পিনাকি জাতীয় মানে কি বলবো, বাংলাদেশের অনেকের পীর, মানে আলেম, মানে কি হজরতুল আল্লাম, হ্যাঁ সবার মানে হজরতুল আল্লাম বা আলা হজরত, মানে যারা ইসলামপন্থী লোকজন, উনি যদি আলহামদুলিল্লাহ বলেন অনেকের কান্না এসে যায়, আবেগে কান্না এসে যায়। তো এরকম তা ওনার মতো মানুষ, শিক্ষিত সজ্জন ব্যক্তি, এই শাহবাগী যে তকমা, এই শাহবাগী তকমা নিয়ে উনি বাংলাদেশে থাকতে পারেননি। একইভাবে আপনি দেখেন শাহবাগে আরও মেধাবী আরিফ জেবতিকের মতো মেধাবী মানুষ, তারপর শেষে অনেক ভালো ভালো লেখক ছিল ওই সময়টাতে। মানে এখন যারা রাজনীতিতে ওখানে গেছে এদের সাথে অন্তত 100 times in terms of education, family background, social stability, তারা কিন্তু গণজাগরণ মঞ্চের সাথে ছিল, ইনক্লুডিং ডাক্তার ইমরানের সরকার, ভালো ফ্যামিলি, আমাদের নাহিদ সাহেবের মেয়ের জামাই। কিন্তু কি হলো, ওই অভিশপ্ত জায়গায় পাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে ওদের যৌবন শেষ, জীবন শেষ এবং দেশ ত্যাগ করতে হয়েছে। এবং এখন সবার ডায়াবেটিস, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া থেকে শুরু করে সবারই এক একটা করে উপাধি হয়ে গেছে। এমন উপাধি, কে 3 ইঞ্চি, কে 4 ইঞ্চি, এগুলো শোনা যায়, বলা যায়, বলেন তো অবস্থা, এরকম একটা অবস্থা হয়ে গেছে। এখন আমাদের এই সোনার ছেলেরা, বিপ্লবের সোনার ছেলেরা এই জায়গার মধ্যে পা দিয়েছে। আমি এখন দোয়া করব না কি করব, তার জন্য আমি শুধু ইতিহাসটা বললাম। এই গেল এটার অবস্থা। তেমনি আমার খুব মায়া লাগতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জন্য। উনি এখন যমুনার বাসিন্দা। এই ভবনটা একটা অভিশপ্ত ভবন। যমুনার কথা শুনলেই আমার কাছে মনে হয় ওই যে হুমায়ুন আহমেদের যে গান, হ্যাঁ, আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো। তো এই হলো যমুনা। অন্যান্য নদীর তুলনায় যমুনা is a dangerous নদী। এবং এখানে বাংলাদেশের ধরেন যে যমুনা, এটা তো অরিজিনাল যমুনা না। অরিজিনাল যমুনা যেটা, সেটা হলো আগ্রার তীরে। তো যেখানে আগ্রার তীরে আগ্রা ফোর্ট হয়েছে, তাজমহল হয়েছে, এবং ওই জায়গাটাতে সিপাহী বিপ্লব থেকে শুরু করে যা কিছু হয়েছে, রক্তগঙ্গা বয়ে গেছে যমুনাতে। এই রক্তগঙ্গা ভাগীরথীতে বয়নি,
ইভেন তাজমহল তৈরি করবার ক্ষেত্রে একজনের স্বপ্ন পূরণের জন্যে, স্বপ্ন মানে জাস্ট ইচ্ছে পূরণের জন্য কত মানুষের কত শ্রম ঘাম।
ওটি বলছি, ওটা হয়েছে। মানে ওই যমুনা ভারতবর্ষের যত নদী আছে, বিখ্যাত নদী, যেমন ব্রহ্মপুত্র, ভাগীরথী, এরা সব বড় বড় নদী, গঙ্গা আমাদের এখানে সব পদ্মা হয়ে গেছে। কিন্তু যমুনার নদীতে যত রক্তগঙ্গা বইছে, এবং যমুনা তোর একটা অংশ আগ্রা থেকে কিন্তু দিল্লি পর্যন্ত ছিল, এখন যেটা শুকিয়ে গেছে, এখন নেই।
একদমই শুকিয়ে গেছে।
তো যার জন্য যমুনার ওই নদীটা আমাদের পাক ভারত উপমহাদেশে একটা অভিশপ্ত নদী। এখন আমাদের দেশে যখন বাংলাদেশে এই যমুনার ভবন করা হলো, এখানে এসে বসবাস করলো কে? ফখরুদ্দিন। দেখেন বেচারার জীবনটা শেষ, একেবারে ভদ্রলোক মানুষ, সুখে কি অবস্থা হয়ে গেছে। মানে এর জীবন এসে যদি বলা হয় তাকে 10 বার গলায় দড়ি দিতে বলা হতো, সে এখন যমুনাতে আর কখনো সে ঢুকবে না। এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবেরই বন্ধু মানুষ, এসে সে এখানে বসবাস করলো। এরপরে একজন ভদ্রলোক, উনি কি বেঁচে আছে না মরে গেছে জানি না, লতিফুর রহমান সাহেব, অত্যন্ত প্রাজ্ঞ ভদ্রলোক মানুষ, তিনিও ওই যমুনার বাসিন্দা ছিলেন। তার দেখেন কি একটা পরিণত হয়ে গেল। শেখ হাসিনা এই যমুনাতে এসে প্রধানমন্ত্রী হয়ে কিন্তু প্রথম যমুনাতে উঠছিলেন, এবং শেখ হাসিনা এই যমুনাতে বসে, এবং এই সময়টাতে বিডিআর মিউটিনি হলো, তারপরে দেখেন শেখ হাসিনার জীবনে যে পরিণতিটা ঘটলো এই যমুনা কেন্দ্রিক, এখন আবার এই জায়গাতে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বসছেন, তাও আবার বয়স কত বছর? 84 বছর। বিশ্বাস করেন আমার ভীষণ রকম ভয় লাগছে যে এই যে আমি বললাম যে গ্রহ নক্ষত্র বৃহস্পতি সব মিলিয়ে, তার সঙ্গে সঙ্গে আর একটা কথা বলি, সেটা হলো এটা হলো 2025 সন মে মাস। আজকে যখন আমি এই ভিডিওটা করছেন, আপনি অনুষ্ঠান করছেন 10 তারিখ, মে মাসের 10 তারিখ,
11 তারিখ। হুম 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 হুম
প্রচার হবে 11 তারিখে, কিন্তু আপনার আমরা যখন কথা বলছি বা এই যে প্রসঙ্গ নিয়ে কথা বলছি 10 তারিখের কথা নিয়ে বলছি শাহবাগ। আপনি অবাক হয়ে যাবেন যে 10 তারিখে এই পাক ভারত উপমহাদেশে দুটো ঘটনা ঘটেছিল এই ঠিক মে মাসের 10 তারিখ। মে মাসের প্রথম হলো আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল এই মে মাসের 10 তারিখে, এবং পুরুষ সঙ্গে ভারতের যে বীর পাঞ্জাবের ঝিলাম নদীর তীরে, এই যে আজকে 10 তারিখে ভারত এবং পাকিস্তান যে যুদ্ধ করছে ঝিলাম নদীর তীরে, এবং ওখানে যে পানির সন্ত্রাস থেকে যা কিছু হচ্ছে, ঠিক এই তারিখে 10 তারিখে এই আলেকজান্ডার এবং পুরুর মধ্যে যুদ্ধ হয়েছে এবং সমস্ত ভারতবর্ষের ইতিহাস উলটপালট হয়ে গেছে মে মাসের।
হুম হুম
এক। 2 নম্বর হলো 1700 না 1857 সনের এই মে মাসের 10 তারিখে আমাদের এই যে পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে প্রথম সিপাহী বিদ্রোহ হলো, the first সিপাহী বিদ্রোহ হলো এই মে মাসে 2025 সনে। তো সেই 10 তারিখে আমাদের অভিশপ্ত শাহবাগে আপনার যাকে বলা হয় সেখানে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য, গোলাম আজমের বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য একটা বিশাল কিছু একটা হচ্ছে, সেটাকে আবার ম্যাটেরিয়ালাইজ করার জন্য আজকে রাতে মানে 10 তারিখ রাতে মানে ক্যাবিনেটের মিটিং হবে। আবার সেই ক্যাবিনেট মিটিংয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে বিএনপির কার্যনির্বাহী কমিটির একটা বৈঠক হবে। বিশ্বাস করেন, মানে আমি যতটুকু পড়েছি, আমি এই ভাগ্যে বিশ্বাস করি, নিয়তিতে বিশ্বাস করি, গ্রহ নক্ষত্রে বিশ্বাস করি, আর যেহেতু ইতিহাসের একজন যাকে বলা হয় ছাত্র, এইভাবে ইতিহাসের একটার সাথে একটা কেন বারবার 15ই আগস্ট বা আগস্ট মাস আওয়ামী লীগের জন্য কুফা ডেকে নিয়ে আসে প্রতি বছর, এই আগস্ট মাসে কেন তার পতন হতে হবে? আপনি কি মনে হয় না যে এখানে কিছু একটা আছে? কেন এই আগস্ট মাসে শেখ হাসিনার পতন? এটা সেপ্টেম্বর মাসে হতে পারতো, কিংবা এটা নভেম্বর মাসে হতে পারতো, কিন্তু আগস্ট মাসে হতে পারবে। আবার বাংলাদেশে এই যে দেখুন এই মে মাস, এই যে 10 তারিখ, এই 10 তারিখে ভারত পাকিস্তান যুদ্ধ চলছে, তারপরে সেই ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে আমাদের আবার যুদ্ধ করার শখ জাগলো কেন এই সময়টাতে? নিঃসন্দেহে শরীরের সাথে আকাশের সাথে একটা চুলকানির ভাবসাব আছে, সারা শরীর চুলকাচ্ছে। ওই যে চরমোনাইয়ের পীর সাহেব বলেছেন যে সুখে থাকলে তোমাদের ভূতে কিলায়, তা আমাদের আসলে এই বাংলাদেশে প্রায়ই দেখবেন যে সুখে থাকলে ভীষণ রকম ভূতে কিলায়।
হুম হুম
এবং আরও একটা ব্যাপার বলেন, এই মে মাসে দুই দুইবার বাংলাদেশ আক্রমণ করেছে দিল্লির সুলতান ফিরোজ শাহ তুগলক। প্রথমবার গিয়াসউদ্দিন ইলিয়াস শাহ, ওনার জমানাতে, আর দ্বিতীয়বার ওনার ছেলে সিকান্দার শাহের জমানাতে। দুইবার এই মে মাসে কিন্তু তারা আক্রমণ করেছে। তো কাজেই সময়টা আসলে ভালো না। এই সময়টাতে ভালো না থাকার কারণে কি হচ্ছে, এরা একবার বলছে যুদ্ধ করব, একবার বলছে করিডোর দেব, তারপরে শেষে আর একবার পাকিস্তানের বন্ধুত্ব করছে, আবার চীনে গেল বন্ধুত্ব করার জন্য, চীন আবার এখন উল্টে গেছে, চীন আবার এখন বলছে কেয়ামত হয়ে যাবে। কি একটা কথা দেখলাম, চীন বলছে কেয়ামত হয়ে যাবে যদি এই এই মানে ওখানে করিডোর দেওয়া হয় ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো।
হুম হুম হুম।
আসলে জিল্লুর ভাই ভালো লাগছে না, কোনো কিছুই ভালো লাগছে না, ভীষণ রকম মানে অন্তরের অন্তঃস্থল থেকেই একটা দীর্ঘশ্বাস বের হয়ে আসছে।
So mister.